বন্ধ করে দিয়ে হাপ্পা কংগু করে দিয়ে রোডে ঘাটে ঘুরাইতে পারতেন কিনা জরে বলে আসমান জমিরের মালিক সুললিত কণ্ঠ এত সুন্দর করে আপনাকে আমাকে এত চমক লাগানো হাসির সুরের মতন কণ্ঠ দাগ করেছেন ওই মালিককে আল্লাহ একবার বলে একটু একবারে এক আওয়াজে আজকে গভীর রাত্রে যুব হতে পারে আপনার আমার জীবনের শেষ ডাক ভগবারে আপনার আমার জীবনের শেষ মহাবি আসমান জমিনের মালিকAppData আমার দিকে তাকিয়ে আছেন হে আব্দুর রহিম আব্দুল করিম ওমেনা আব্দুল মান্নান হামনান বল করে শুনরে গো আজকে তোমার একটা ডাকের বিনিময় হতে পারে তুমি इंतজাল আসমান বরাবর গুণয় পোরাছো আমি আসমান জমিনের মালিক খুশি হয়ে একটা ডাকের বিনিময় তোমার জীবনের গোনা মাত্রা দিয়ে পাবে বাড়ি দিনা এতনা একটা দরাইে ডাক দিবেন এতনো খালি জায়গাতে পূরণ করে বলবেন আর আপনাদের বিল আরঞ্চনা হবে না ইনশাআল্লাহ উল্লাহ আকবার বরস্তক মিশন যা সবাই নিছেন এমআর একাডেমি কারা পাশ করে যারা পাশ করবে তাদের পিফলো ক্রষ্টর আছে দেখ আল্লাহ জান্নাতের ঘোষণা করবেন এটা আপনাদের বাগান এর ভিতরে কোনো সন্দেহ আছে তার কার সন্দেহ আছে হত্তগান সন্দেহ না এবার এবারে তো আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাই ভাই ধরায় Nar-ı tatbir nar din İslam, din İslam din İslam, din, din İslam ya

আমরা ইদ জামা করে যেতে চাই না আল্লাহ ফাগের অলি এই ধনফাগের হয়ে যেতে চাই আল্লাহ কবুল করে না আঞ্জুর বলেন না মে গো মা করে বুঝি না না থা অন্য টেনে দাউ মাই গোলার করে দুটো মানুষ আমরা গাতই মুসলাম লা

আপনাদেরকে কষ্ট দিব না আমিও কষ্ট পাইতে রাজিনা আমি এ সম্পর্কে একটা অকে মানে একটা ঘটনা আল্লাহ বাগের যে ক্ষুদ্র দুনিয়ার জমি আল্লাহ দান করতে পারে একটা নাফারমান ব্যক্তিকে মিনিটের ভিতরে সেকেন্ডের ভিতরে অলি বানাইয়া দিতে পারে কে তোজওয়া এখনও잖아요 ঘুরে এই ময়দানে কত এই ময়দানের ভিতরে যদি আসিয়া বর্ষক গুডিয়ান শ্রীনি মানুষকে আল্লাহ পাকের বল আলামিন মেহেরবানি করে তার গুন둑াতিরে maaf করে দিবেন সুবহান ওই শ্রীনি এখানে বড়িশালীর মানুষ আসাম প্রায় কত হাতটা তুলে গেছেন আল্লাহু আকবার দেখি ঢাকার বন্ধুরা আমার ভাইরা এখানে বাড়ি বরিশালে কিন্তু এখানে তো বস্তু না এমন তারা আল্লাহ তাহলে আপনার আমি কি একসাথে মুসলমান ভাই হতে চাই

(((إِنَّ في إننا إِنَّا نَحْنُ نَزَّلْنَا الذِّكْرَ وَإِنَّا لَهُ

জামাতে নামাজ পড়া ওয়াজিব বলেন খরচ নামাজ তো ফর এবং পাক সাথে পড়া ওয়াজিব নাকি বলে এখন যে নামাজের দাঁড়াইছে দাঁড়ানোর সাথে সাথে পিস দিয়ে আসছে কি হয়েছে বলেন তো বায়ু বায়ু বাতাস এখন যে তারে দাওয়াত দিয়ে নিছে সে বলে কষ্ট পাইছে না যাই হ্যাঁ আমি এখন এর নামাজ আনলাম এত মুসল্লি রেল স্টেশনে দাম মসজিদের বেশি হুদুক

নামাজি সিনলাম না তো নামাজের ভিতরে মনে হয় এবাবের একটা লাতালাতির ব্যাপার কথা বলেন কথা আসে ঠিক ইমাম সাহেবের ফাসার বারাক লাতি মারছে ঠিক বলেন তো যে যাইনে পড়ছেনা না লাযাইন বলেন যদি জান তো কই মারতো না কিছু পারসালা লোক থাকতে পারে পায় এটা কোন কাজ দলিল পাইছেন শুনো কিছু مثال দিতে গেলে কোন দলিলের প্রয়োজন আছে ভাইসব কথা বলতে গেলে খারাপই কথা বলতে গেলে এটা কত বক্তব্য বড় লাগে না বানাই বল না কিন্তু যেটা বাস্তব কথা এটা একটা দলিল আছে আপনারা হয়তো সহই খানের ডায়েরি তো পড়েছেন একবার সুলতানের ডায়েরি আত্মীয় আসল পেইর ভিতরেই ঘটনাটা উল্লেখ আছে তাই দলিল আছে না না এবার বন্ধুরা এরকম না ফাটা আল্লাহু সল্লিনাল রাসূল সল্লিনা যখন বয়ান শুনেছে বয়ান শোনার সাথে সাথে কানের পাক যারা তেলাবাদ করবে যারা জাল ধারে কম জাকি জাল পাই যেই রাখে বা পাত্র রাখে তারও যেই বাঘ যে খেওয়ায় তারও সেই বাঘ সমান ভাগ না

শুনে আল্লাহ যদি তুমি আমাকে মাফ করে দাও আমার হায়াত থাকে তাহলে আমার এই সন্তান যদি হয় ছেলে হয় তাহলে পুরুষ মাদ্রাসে দান করবো আর দুরি মেয়ে হয়